কয়েক মাস আগে এখনকার যিনি তথ্য উপদেষ্টা তখন তিনি উপদেষ্টা ছিলেন না বাট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন উপদেষ্টার পদমর্যাদায় তিনি একটা কথা বলেছিলেন যে এই দেশটাকে তারা যেখানে নিয়ে যেতে চান তাদের যে লক্ষ্যে নিয়ে যেতে চান তার জন্য একটা গৃহযুদ্ধ আবশ্যক এতদিন পরে এসে তার সেই কথা অর্থ যেন আমরা টের পেতে শুরু করেছি আমার কেন যেন মনে হয়েছে একটা গৃহযুদ্ধের শুরুর দিকে আমরা আছি অথবা অন্যভাবে যদি বলি যে কেউ কেউ আমাদের তারা একটা গৃহযুদ্ধের দিকে এই জাতিকে এই দেশকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা করছে এবং আমি স্পষ্টভাবে বলি এই কাজটা আমার কাছে মনে হয়েছে এই ছাত্র নেতাদের মধ্যে একজন যিনি নাকি এখন ওই সংগঠন ওনাদের যে জাতীয় নাগরিক পার্টি সেই সংগঠনের একজন শীর্ষ পর্যায়ের নেতা মিস্টার হাসনাত আবদুল্লাহ তিনি সম্ভবত শুরু করেছেন এই নেতাদের মধ্যে যাদের সঙ্গে যাদের সঙ্গে আমার দেখা হয়েছে তাদের মধ্যে আমার কাছে আমার মত এখানে আমার পক্ষপাত থাকতে পারে আমার কাছে সবচেয়ে মেধাবী মনে হয়েছিল এই হাসনাদ আবদুল্লা সাহেবকে এমন একজন মেধাবী লোক আজকে কেন এই ধরনের একটা স্ট্যাটাস দিয়ে বুঝতে পারিনি উনি ওনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং এই স্ট্যাটাস দিয়ে আজকে হলো একুশ তারিখ একুশে মার্চ উনি আজকে থেকে দশ দিন আগে এগারো মার্চের একটা ঘটনা বর্ণনা করেছেন এগারো মার্চ দুপুর আড়াইটা সেই সময় লিখে উনি পুরো একটা স্ট্যাটাস লিখেছেন বেশ বড়সড় একটা স্ট্যাটাস একদম ছোট নয় এবং প্রায় পাঁচশো পৃষ্ঠা পাঁচশো নাহলে সাড়ে চারশো ওয়ার্ডের মতো একটা বড় একটা স্ট্যাটাস সেখানে উনি কি লিখেছেন উনি যেটা বলেছেন যে ওই এগারো মাস দুপুর আড়াইটায় উনি নাকি সেনানিবাসে ক্যান্টনমেন্টে উনি নাকি একটা মিটিংয়ে বসেছিলেন এবং সেখানে তাদেরকে ক্যান্টনমেন্টের পক্ষ থেকে কিছু প্রস্তাব তাদেরকে দেওয়া হয়েছিল এবং সেই প্রস্তাবগুলি বলাই বাহুল্য উনি প্রত্যাখ্যান করেছেন এবং প্রত্যাখ্যান করে উনি এখন সেগুলি জনগণের কাছে প্রকাশ করে দিয়েছেন তো এটা নিয়ে অনেক প্রশ্ন অনেকে অনেক কথা বলতেছেন যে এগারো তারিখে ঘটনা উনি এতদিন পরে কেন প্রকাশ করলেন যখন সেটার ব্যাখ্যা ওনার অতভাবে নাই বাট কিছুটা আছে সেটা আমি বলছি তার আগে আমি ওনার স্ট্যাটাসের কিছু কিছু কথা আপনাদের শোনাব মন্তব্য করব পরে একবারে মন্তব্য করতে গেলে না খেয়ে হারিয়ে ফেলি এই সঙ্গে সঙ্গে উনি লিখেছেন আপনার শুনুন রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে এই পরিকল্পনা পুরোপুরি ভারতের সাবির হোসেন চৌধুরী শিরিন শারবিন তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হয়েছে মানে মূল বক্তব্য হলো রিফাইন্ড আওয়ামী লীগ মানে যে সমস্ত আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে দুর্নীতি অপরাধ অপকর্মের অভিযোগ ছিল তাদেরকে বাদ দিয়ে একটা নতুন আওয়ামী লীগ করা হবে রিফাইন্ড এবং সেখানে শীর্ষস্থান কে থাকবেন সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন এবং তাপস এই যে তাপসকে আমি আমি আমার মন্তব্য করছি তাপস যদি আপনি আনে আওয়ামী লীগের মাথায় সে রিফাইন্ড হলো কি করে একই জিনিস হলো আওয়ামী লীগের মানে সবচেয়ে দুর্নীতির অভিযোগ যে সমস্ত আওয়ামী লীগের লিডারদের মধ্যে ছিল তার মধ্যে তাপস হলো শীর্ষস্থানীয় তাকে দুর্নীতিতে হারাতে পারবে এমন লোক মনে হয় খুব কম ছিল আমি জানি এটা কেউ পারলে পারতেও পারে কিন্তু আওয়ামী লীগের লিডারদের মধ্যে তার চেয়ে বেশি দুর্বিনীত তার চেয়ে বেশি বেপরোয়া তার চেয়ে বেশি করাপ্ট এবং তার চেয়ে বেশি আপনি কি বলবেন এটা অসভ্য দ্বিতীয় আর কোনো নেতা ছিল কিনা আমার সন্দেহ আছে কিন্তু মানুষকে মানুষই মনে করতো না এই লোক বলেছিল একজন সেই চিফ জাস্টিসকে নামিয়ে দিয়েছিল এই লোক বলেছিল আর তাকে মাথায় আসলে রিফাইন ভাই কিভাবে ভাই ঠিক আছে আরও কি লিখেছেন উনি লিখেছেন আমি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারো মার্চ দুপুর আড়াইটায় সেই দুজনকে আমি জানার খুব আগ্রহ ছিল আমি পুরো জিনিসটাই পড়লাম আমি ওই দুজন সম্পর্কে জানতে পারলাম না আপনি যদি আপনার নাম প্রকাশ করতে পারলেন তো ওই দুজনের নাম প্রকাশ করলেন না কেন এটা কিন্তু আমার একটা প্রশ্ন আসলে উনি জবাব দেবেন উনি আরেক জায়গায় লিখেছেন ইতোমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে তারপরে এটা প্রমাণ দিতে যে বলছেন আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছেন আচ্ছা তারা কোন কোন দল কোন কোন দল রাজি হয়েছে নামটা বলুন তারা কি করেছে কি কি বয়ান দিয়েছে আমার তো এরকম কোনো বয়ান দেখছি না হ্যাঁ আমি দেখছি যে বিএনপি শুরু থেকেই বলছে এটা দু একদিন ধরে না অনেক আগে থেকে তারা বলছে তারা আওয়ামী লীগে নিষিদ্ধ চায় না কেন চায় না এটা তাদের রাজনীতি এবং বিএনপির রাজনীতিটা আমার কাছে একদম স্পষ্ট আমার ধারণা বিএনপি না চর কি কারণে চায় না এটা সবাই বুঝবেন বিএনপি চায় না এই কারণে বিএনপি মনে করে যে আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে তারপরেও তাদের কোনো সমস্যা নাই আওয়ামী লীগ তো জনগণ যারা প্রত্যাখ্যাত একটা দল জনগণ দলকে ভোট দেবে না তাদের লাভ হবে তারা ইলেকটেড হবে এবং তারা বলতে পারবে যে আওয়ামী লীগকে নিয়েই ইলেকশন করেছি আমরা জিতেছি এই হলো বিএনপির হিসাবটা স্পষ্ট হিসাব আর যদি আওয়ামী লীগের বাদ দিয়ে ইলেকশন হয় তাহলে সারা দুনিয়া বলবে যে আওয়ামী লীগ নির্বাচনে আপনি জিতছেন তাহলে এটা অত ইনক্লুসিভ হয় না বলবে কিন্তু এই কথাটা তো কয়েকদিন আগে জাতিসংঘের যে অনুসন্ধানী দল এসেছিল তারাও তো বলে গেছে তারাও তো আওয়ামী লীগে নিষিদ্ধ চায় না এটাই নিয়ম কাজে বিএনপি না চলে খুব স্বাভাবিক চায় কারা চায় এই ছাত্ররা কেন চায় চায় এই কারণে আওয়ামী লীগ থাকলে তাদের অবস্থাটা আরও খারাপ হবে তাদের মাথায় মাথায় ঘুরাই দিছে মূল ঘটনা এখানেই যাও আমি আমি এরপরে আসি আরেক জায়গায় উনি লিখেছেন রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে মানে তাদেরকে বলা হয়েছে আমাদেরকে আরো বলা হয় কি বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদেরকে দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং বঙ্গবন্ধুরা আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে এটা নাকি তাদেরকে আরবির পক্ষ থেকে বলা হয়েছে আচ্ছা যদি এরকম বলা হয়ে থাকে অসুবিধাটা কি তাহলে অসুবিধাটা কি তাহলে তো আমার আমার পক্ষে মনে হয়ে যাতে খারাপ কি কারণ আওয়ামী লীগ পুরো দলটাই খারাপ তাহলে কি হয় আওয়ামী লীগের সমর্থক যারা আওয়ামী লীগকে ভোট দেয় তারাও খারাপ কি করবেন দেশ থেকে বের করে সবাইকে জেলে পারবেন ওই ক্ষমতা আপনার আছে আওয়ামী লীগ খারাপ হয় না আওয়ামী লীগের গঠনতন্ত্রই চেঞ্জ হয়েছে আওয়ামী লীগের গঠনতন্ত্র দেখে বলেন তো এই গঠনতন্ত্রের কোন ধারায় আনা হয় খারাপ বলতে পারবেন না আওয়ামী লীগ একটা বড় দল অনেক সমর্থক এই দল যারা পরিচালনার দায়িত্বে ছিল গত কয়েক বছর তারা খারাপ করেছে তারা এই দলের নাম নিয়ে তারা অপরাধ করেছে আপনি দেখবেন কিছু কিছু লোক নামাজ উজা সব পড়ে জোব্বা আছে মাথা এখানে নামাজ পড়তে পড়তে কালো দাগ হয়ে গেছে টুপি আছে দাড়ি আছে সব আছে কিন্তু ঘুষ খায় দেখেন না এরকম বহু দেখছেন এখন সে যে ঘুষ খায় এটা কি তার এই লেবাসের দোষ সে যে ইসলামের কথা মুখে বলে এটা কি ইসলামের দোষ নাকি ইসলামের নামে ওই লোকটা এই কাজটা করেছে এটা ওই লোকটার ব্যক্তির দোষ এর জন্য তার শাস্তি ইহোকালে আছে পরেও আসে তো যদি আওয়ামী লীগের নামে কেউ অপকর্ম করে থাকে তার জন্য ওই লোকটা দায়ী আপনি আওয়ামী দায়ী করতে পারেন না এই জায়গাটাতে কিন্তু এই যে সূক্ষ্ম পার্থক্যটা এটা অনেকে বুঝতে চায় না ভাই আওয়ামী লীগের যত লোক করাপশন ছিল আপনি হয়তো বলবেন যে এভাবে তো আওয়ামী লীগের সমস্ত নেতাই চলে আসে আসুক সমস্ত নেতারা বিচার করেন সেন্ট্রাল লিডার জেলা পর্যায়ের লিডার উপজেলা পর্যায়ের লিডার এমপি যত ছিল সবার বিচার করেন আমার কোন আপত্তি নাই ধরে ধরে বিচার করেন কিন্তু যারা এই পথগুলিতে ছিল না যারা আওয়ামী লীগকে ভোট দেয় ভালোবাসে তাদেরকে আপনি নিশ্চিত করবেন কোন বিবেচনায় কোন দায়িত্বে কোন হিসাবে কোন যোগ্যতায় পারেন না রে ভাই আচ্ছা ঠিক আছে আমরা আসেন আরেকবার আর একটু পরি তাদেরকে নাকি ওই আরবিদের পক্ষ থেকে বলা হয়েছে যে আওয়ামী লীগ মাস্ট তো আওয়ামী লীগ সত্য কথা মিথ্যা তো আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক পৃথিবীর সব দলই এক সময় একসময় ফিরে ফিরে আসবে আসবে না কেন তার আদর্শের কথা আদর্শ তো আমাদের কোনো খারাপ দেখি না আলোচনার এক পর্যায়ে এখন এই আলোচনা শুনুন আপনারা আলোচনার এক পর্যায়ে বলি মানে কে বলে যে যেই দল এখনো ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে ইউ পিপুল নো নাথিং ইউ ল্যাক উইজডম অ্যান্ড এক্সপিরিয়েন্স উই আর ইন দিস সার্ভিস ফর অ্যাট লিস্ট ফোর্টি তোমার বয়সের কেউ বেশি এটা নাকি তাদেরকে বলছে আগ্রহী অফিসারটা অথবা অপরপক্ষ কে বলেছে ভাই নামটা বলেন আপনি তো সবই বলে দিয়েছেন এই নামটা বলতে সমস্যাটা কী আপনি কোন অফিসার বলেছে অফিসার বলেছে না কি কোনো সিপাহি বলেছে কে বলেছে নাকি আপনি কী বলেছে বলেন নাম বলেন না কেন আমরা আপনার নামটা শুনতে চাই কে কথাটা বলেছে যদি সে বলে থাকে এই যে বলাটা এ বলে সে বলতেই পারে সেটা কিন্তু কোনো অন্য কিছু নাই সে যদি ফর্টি ইয়ার্স চাকরি করে তাহলে তো আপনার যে বেশি হবেই আবার ওখানে নাকি আরও বলেছে যে তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না এই কথা নাকি আর্মি ওই ওই আর্মি ভদ্রলোক বলেছেন ওনারা বলেছেন যদি এই কথাটা বলে থাকে এই কথা ভুলটা কি আছে আওয়ামী লীগ ছাড়া আপনি ইনক্লুসিভ ইলেকশন কীভাবে করবেন আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হবে যে ইলেকশন আওয়ামী লীগ করতে লাগবে দুই হাজার চোদ্দো সালে ইনক্লুসিভ ইলেকশন করতে হলে আওয়ামী লীগ নিয়েই করতে হবে কারণ আওয়ামী লীগের যে ভোটগুলি আছে এই ভোটগুলি তো আছে আওয়ামী লীগের ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী লীগের ইলেকশন করে দেখেন না তারা অর্ধেক পান কি না আপনারা দেখেন না এত সুজাক মানুষের মন জয় করতে হয় ভাই ভোট পেতে হলে মানুষ আপনাকে একটা ভোট দিবে বলটা ভাবে মানুষের কাছ থেকে ভোটটা আদায় করতে হবে একটা মানুষের কাছ থেকে একটা ভোট আদায় করতে হলে ওই মানুষের মন জয় করতে হয় ওই মানুষকে ভয় দেখিয়ে পাওয়া যায় না হুমকি ধামকি দিয়ে পাওয়া যায় না ইমোশন ক্রিয়েট করে পাওয়া যায় না যে কাজটা আপনারা এখন করছেন আমি বলবো এই কথাটা আরেকটু পরে বলবো তারপরে উনি এসে মানুষকে ফিনিভাবে উদ্দীপ্ত করার চেষ্টা করেছেন সেটাও একটু পরে আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরে ভরসা রাখতে চাই এ পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে হয়তো বিপদেও পড়তে পড়তে হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নের কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই তারপর লিখেছেন আরেক জায়গায় আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব তারপর আবার লিখেছেন আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ও ব্যর্থ হয়ে যাবে আমাদের শরীরে একবৃন্দ রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বিছাইতে হতে দেব না পাঁচ আগস্টের পরে বাংলাদেশে আওয়ামী লীগের কামবেগের আর কোনো সুযোগ নাই এবং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতে হবে এই হলো ওনার স্ট্যাটাস ফলে কি হলো ফলে যেটা করলেন আমার বিবেচনায় সেটা হলো যে এই সরকারের সঙ্গে তাদের সঙ্গে আরবিকে মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন কি লাভ হলো এতে আপনি তো সেন্টিমেন্ট ক্রিয়েট করছেন কিছু লোকের কাছ থেকে এক ধরনের সহানুভূতি পাচ্ছেন পাবেন অল্প সময় কোনো সন্ধানে কিন্তু এই সহানুভূতি খুব শীঘ্রই কেটে যাবে এবং আপনি ব্যক্তিগতভাবে আমার ক্ষতি হলো এখানে যে আপনাকে আমি যেরকম ঠান্ডা মাথার নেতা মনে করতাম আপনাকে আর সেরকম মনে করতে পারছি না আপনাকে আমাকে একজন হটকারী নেতৃত্ব মনে হচ্ছে এই কথাগুলি বলার মাধ্যমে আপনি আপনার হটকারী আচরণ করছেন আপনি আপনি খোলামেলা বলছেন যে কোনো আপত্তি নেই আমি নিজেও খোলামেলা বলি খোলামেলা বলতে পছন্দ করি কিন্তু আপনি তো খোলামেলা বলেননি আপনি কোথাও বলেননি আপনার সঙ্গে কী আলোচনা করেছে তার নামটা কী বলেননি আপনি আপনি খেপিয়ে দিয়েছেন কিন্তু তার নামটা বলেননি কেন বলেননি তাহলে কি কোনো নাম নাই নাকি আপনি আপনার সঙ্গে তাহলে ভয়ই নাই আমার তো সময় সম্ভাবনা আপনার যদি গিয়েছিলেন অন্য কোনো কাজে হয়তো বেরিয়ে এসে আপনি যদি বানিয়ে বানিয়ে বলছেন যদি এমন হয় হতেই পারে বুঝতে হবে এগারো তারিখের ঘটনা গল্প বানাতে দশ দিন লাগলো কেন তখন বললেন না কেন দিন তো দশ দিন চলে গেছে নাকি কেউ সঙ্গে আলাপ করেছেন নাকি কেউ আপনাকে পরামর্শ দিয়েছে আমরা কিছু নাম শুনি আমরা কিছু নাম শুনি যা নাকি আপনাদেরকে চালায় যা নাকি দেশটাকে চালানোর কথা চিন্তা করে ফরহাদ মাঝার ছোটন সাহেব শুনি নামগুলো খলিল সাহেব নামগুলি শুনি আর আরেকজন তো আছে আপনাদের ব্রাহ্মণ পীর তাদের নাম শুনি তাদের দ্বারা পরিচিত করছেন তাদের প্রত্যেকের মানুষকে উত্তেজিত করা আমার মনে হয় এটা কোনো সুস্থ রাজনীতির পরিচয় হচ্ছে না দেশকে অস্থিতিশীল করা এর চেয়ে বড় পদক্ষেপ আমি গত কয়েক মাসে আর দেখিনি প্রিয় দর্শক এটা নিয়ে আরো আলোচনা হবে